আমাদের দোকানে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির একটা টি শার্ট, সবচেয়ে প্রিমিয়াম।
জি, এটা সিম্পলের ভিতরে গর্জিয়াস।
এখানে আবার পিছনে আবার একটা আছে চমক সারস পাখি।
ও আচ্ছা, ব্যাক সাইডও ডিজাইন করা আছে।
এই যে দেখেন খুবই সুন্দর।
জি, এটা আরেকটা ডিজাইন, অনেক ডিজাইন ম্যান।
এখানে আপনার ব্যাক সাইডে প্রিন্ট হচ্ছে আপনার শিলি প্রোডাক্টের মধ্যে আপগ্রেড ভার্সন। এর আগে অন্য ভার্সনে ছিল, এখন মানে আপডেট করা হয়েছে।
জি,
এগুলো খুব একটা ব্যাগের মধ্যে কালেকশন, এটাও খুবই সুন্দর। মানে ফ্যাব্রিকটা দেখেন একটু, ফ্যাব্রিকটা খুবই জোস হবে।
এটার ফ্যাব্রিকটা আমার অনেক ভালো লেগেছে। আর কাপড়টা দেখছেন ভাই, কাপড়ের
একটা হচ্ছে থার্টি থ্রি ব্র্যান্ডের, এটা খুবই খুবই ফেমাস একটা প্যান্ট আর খুবই স্টাইলিশ। আর
এটা আরেকটা ডিজাইন। আসলে এখানে এত পরিমাণে ডিজাইন রয়েছে, না দেখলে বুঝতে পারবেন না।
এটা সাইড থেকে একটা কাজ করা হবে।
আর এগুলো
প্রত্যেকটা জায়গায় আমরা হোম ডেলিভারি প্রোডাক্ট দিয়ে থাকি জাস্ট একশো পঞ্চাশ। দেখেন এটাও খুবই সুন্দর, এটা ভিতরে দুই তিনটা কালার হয়, কালারগুলো হাতের কাছে পাবেন
আরেকটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর চকলেট কালারের ভিতরে, পরলে আশা করি ভালো লাগবে। আর রেটগুলা যা বলেছে তাই হবে।
তাই হবে। একটা দেখেন বুস্টন, এই যে দেখেন প্রোডাক্ট, এগুলো খুবই সুন্দর। এখানে এই যে দেখেন কালারটা খুব সুন্দর, ড্রপ শোল্ডার জগার্স এর মধ্যে same fabric same brand joggers, এটাও আটত্রিশ পর্যন্ত সাইজ হয়ে যাবে, আঠাশ।
বেশ কয়েকটা কালার আছে, এগুলো হবে ড্রপ শোল্ডার, আর রেটটা যা বলেছে তাই হবে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। তো চলে আসলাম সুহানা মেন্স টি শার্ট থেকে নতুন একটি ব্লগ নিয়ে। আমি সাকিব। তো আজকে আমাদের কিছু ব্যাগি কালেকশন থাকবে, জগার্স কালেকশন থাকবে, drop shoulder T shirt collection থাকবে, তো প্রোডাক্ট সব ধরনের কালেকশন থাকবে।
মানে সব ধরনের কালেকশনই থাকবে। তো ফার্স্ট অফ অল কোন কালেকশন গুলো দেখাবেন?
ফার্স্ট অফ অল আমি কিছু জগার্স এন্ড ব্যাগি দেখাতে চাচ্ছিলাম।
ওকে, দেখে তো ভাইয়া।
এটা হচ্ছে আপনার জগার্স এর মধ্যে, এগুলো আপনার সাইজ হবে তিনটা করে,
হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর একটা জগার্স দেখেন, সাইড দিয়ে কিন্তু ডিজাইন করা আছে। এটা কিন্তু ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ডের কালেকশন, আমরা নামটা বলতেছি না, আপনারা জাস্ট দেখে নেন তাহলে বুঝতে পারবেন। তো এগুলো রাখবেন কত করে ভাইয়া?
এগুলো রাখবো একদম নশো করে, নশো টাকা করে।
মাত্র নয়শো।
এগুলো সম্পূর্ণ চাইনিজ ফ্যাব্রিক্স হবে, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য। এটা হবে আপনার ব্যাগের মধ্যে, এগুলো খুবই ট্রেন্ডি একটা প্রোডাক্ট, খুব চলতেছে বর্তমানে হোয়াইট কালারের মধ্যে,
জি, এটা হবে ব্যাগি প্যান্ট, হোয়াইট কালারের ভিতরে দেখেন কত জোস একটা ফ্যাব্রিক, আর সাইড দিয়ে কিন্তু ডিজাইন করা আছে। পরলে আশা করি ভালো লাগবে। রেটটা কিন্তু অনেক কম রয়েছে, মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা পড়বে রেট। হ্যাঁ, তো চাইলে আপনার এই প্রোডাক্টগুলো আমাদের থেকে অনলাইনে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের মোবাইল স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, প্লাস আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে এবং আমাদের ফেসবুক পেজেরও অ্যাড্রেস দেওয়া থাকবে। সেখানে যোগাযোগ করলে আপনারা ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
এগুলোর সাইজ হবে কি কি এমনিতে?
এগুলো সাইজ হবে আপনার আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত।
আঠাশ থেকে ছত্রিশ।
জি, এগুলো প্রাইস হবে নশো টাকা করে। এই প্রোডাক্টটা দেখেন, এটাও খুবই সুন্দর। এখানে আপনার একটা জিপার, জিপারের চেন দেওয়া আছে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, সাইডে কিন্তু জিপার দেওয়া আছে, দেন হচ্ছে এমব্রয়ডারি করা আছে। দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির জগার্স। যারা কিনতে চান এখনই চলে আসুন সোহানাতে, তাহলে পেয়ে যাবেন।
হ্যাঁ, আর আমাদের শপ অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা কলেজের ঠিক অপোজিট পাশে নূরজাহান সুপার মার্কেট, তিনতলা পঁচানব্বই নাম্বার দোকান।
ওকে, এটা আরেকটা ডিজাইন। আসলে এখানে এত পরিমাণে ডিজাইন রয়েছে, না দেখলে বুঝতে পারবেন না।
এটা সাইড থেকে একটা কাজ করা হবে, সম্পূর্ণ এমব্রয়ডারি করা এগুলা, মানে ওঠার কোনো ভয় চান্স নাই।
আর এগুলা যখন পরবেন জি তখন কিন্তু অনেক গর্জিয়াস লাগবে অবশ্যই।
খুব সুন্দর এগুলো, সাইজ হবে আপনার আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত। এই প্রোডাক্টটা দেখেন, এটাও খুবই নাইস, খুবই জোস একটা কালেকশন। এখানে আপনার প্রিমিয়াম কোয়ালিটির একটা লুক থাকবে, ম্যাচিং করে জিপার দেওয়া আছে, খুবই সুন্দর,
জি, এটা যখন পরবেন তখন কিন্তু লুকটা অনেক সুন্দর লাগবে। দেখেন কোন ব্র্যান্ডের লোগো, ম্যাচিং করা গোল্ডেন কালার জিপার আছে। সেম প্রাইস, মাত্র নয়শো টাকা হলে পেয়ে যাবেন এগুলা।
নয়শো টাকা।
একটা দেখেন, এটাও খুব সুন্দর, আপনার প্রোডাক্টের কোয়ালিটি দেখতে পারতেছেন,
এটা আরেকটা ডিজাইন, ব্ল্যাকের ভিতরে জিপার দেওয়া আছে, দেন হচ্ছে এমব্রয়ডারি করা আছে, সাইজ হবে সবগুলোর। আর রেটটা যা বলেছি তাই হবে, একদম মাত্র নয়শো।
নয়শো টাকা। তো এখন হচ্ছে মানে এক এক একটা ব্যাগি কালেকশন দেখেন, এটাও খুবই সুন্দর, খুবই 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 স্টাইলিশ এই প্রোডাক্টগুলো।
জি, অ্যাশ কালারের ভিতরে ব্যাগি প্যান্ট, সাইড দিয়ে কিন্তু ফাড়া আছে মেবি এটার।
এখানে সাইড থেকে পকেট থাকবে, নিচে, হ্যাঁ নিচে এই এই ফাড়া ডিজাইনটা বর্তমানে খুব চলতেছে, সচরাচর পাওয়া যায় না, বাট এগুলো আবার খুবই স্টাইলিশ প্রোডাক্ট।
হ্যাঁ, খুবই ট্রেন্ডি কালেকশন।
এগুলো প্রাইস পড়বে একদম নশো টাকা। এই একটা দেখেন, এটাও খুব সুন্দর কাপড়, প্রোডাক্টটাও খুবই সুন্দর।
জি, এটাও ব্যাগি প্যান্ট, খুবই সুন্দর একটা কালার, সাইড দিয়ে কিন্তু একটা বর্ডার দেওয়া আছে, আর পরলে ভালো লাগবে। এগুলা ঢিলা ঢালাই হয়। হ্যাঁ, আর রেটটা যা বলেছি তাই হবে, রেটটা হবে মাত্র নয়শো টাকা,
হ্যাঁ, আর এই প্রোডাক্টটা আপনার আটত্রিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে, আটত্রিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে, বিগ সাইজ হবে।
আটত্রিশ পর্যন্ত বিগ সাইজ হবে আর কি।
এটার প্রাইস পড়বে এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, ওইটা ছিল এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই একটা দেখেন শিলি দেখ, বর্তমানে এই শিলি ডিজাইনটা কিন্তু খুবই চলতেছে আর খুবই স্টাইলিশ।
জি, শিলির ভিতরে এটা কিন্তু ব্র্যান্ড নিউ একটা ডিজাইন, এটা কিন্তু আগে পরে দেখেননি।
হ্যাঁ, ব্র্যান্ড নিউ একটা ডিজাইন, কাপড়টাও খুব ভালো হবে, খুব সুন্দর কাপড় হবে,
কাপড়টাও ভালো হবে আর ডিজাইনটাও সুন্দর আছে, ব্র্যান্ড নিউ ডিজাইন। রেটটাও হবে কত?
নয়শো টাকা।
নয়শো টাকা।
হ্যাঁ, এই দেখেন, ওই যে একটু আগে যেটা দেখালাম ওটার মধ্যে আরেকটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে সাইডে আপনার লেস দেওয়া আছে, খুবই সুন্দর, কোয়ালিটি খুবই ভালো হবে, চাইনিজ কাপড়।
জি হ্যাঁ, সাইড দিয়ে দেখলে কিন্তু ভালোই লাগে। এটাও ব্যাগি প্যান্ট, এটা কিন্তু যা বলেছি তাই হবে, একদম মাত্র নয়শো।
এক হাজার, এক হাজার, এটা এক হাজার।
ও, এটা এক হাজার টাকা।
ওয়ান ক্লাব ব্র্যান্ডের যেগুলো আছে সেগুলো এক হাজার টাকা করে। এই দেখেন, এটা হবে জগার্স এর মধ্যে, same fabric same brand joggers, এটাও আটত্রিশ পর্যন্ত সাইজ হয়ে যাবে, আঠাশ থেকে। এগুলো খুবই সুন্দর, সাইড দিয়ে আপনার পকেট পকেট দেওয়া আছে, এখানে স্ন্যাপ বাটন দেওয়া আছে, পরলে খুবই লুকিংটা সুন্দর আসবে। এটার ভিতরে আরো কালার আছে, সামনে কালার গুলো দেখাবো।
এটাও সেম প্রাইস।
সেম প্রাইস এক হাজার টাকা। এই যে প্রোডাক্টটা দেখতে পারেন, খুবই ডিমান্ডিং একটা প্রোডাক্ট। এখানে আপনার পুমার একটা লোগো ব্র্যান্ডিং করা থাকবে সাইড দিয়ে, আর এখানে আপনার বাটন দিয়ে ইউজ করা হয়েছে ডিজাইনটা, এই ডিজাইনটাও খুবই সুন্দর এবং খুবই ডিমান্ডিং।
সাইড দিয়ে কিন্তু দেখেন ডিজাইন করা,
এটা আমাদের দ্বিতীয় রিপিট একটা প্রোডাক্ট, এটার প্রাইস পড়বে নশো টাকা।
মাত্র নয়শো।
হ্যাঁ,
এটার একটা ডিজাইন, এখানে অনেক ধরনের ব্যাগি প্যান্ট আছে, আপনারা চলে আসুন তাহলে পেয়ে যাবেন।
এটা হচ্ছে এই যে এটার মধ্যে একটা কালার, এই একটা কালার, এটাও খুবই সুন্দর একটা কালার, পরলে খুবই নাইস একটা লুকিং আসবে।
জি
এগুলো সাইজ দেওয়া যাবে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত।
ওকে
যারা ঢাকায় বসে আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে চান তারাও চাইলে পারচেস করতে পারবেন। জাস্ট আমাদের পেজে নেম অ্যাড্রেস নাম্বার দিলেই আশি টাকা বিকাশে অগ্রিম পেমেন্ট করলে ঘরে বসে প্রোডাক্টগুলো পেয়ে যাবে।
ওকে, এটা দেখেন ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন করা, আর পরলে ভালো লাগবে এগুলা।
বুঝতে পারছেন? এটা হচ্ছে জগার্স,
হ্যাঁ,
পরলে খুবই ভালো লাগবে। এটাও সাইজ দেওয়া যাবে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত। এই দেখেন একটা ব্যাগের মধ্যে কালেকশন, এটাও খুবই সুন্দর, মানে ফ্যাব্রিকটা দেখেন একটু, ফ্যাব্রিকটা খুবই জোস হবে,
এটার ফ্যাব্রিকটা আমার অনেক ভালো লেগেছে। আর কাপড়টা দেখছেন ভাই, কাপড়ের ভিতরে কিন্তু একটা টেক্সচার করা আছে এবং এখানে একটা সিম্পল লোগো থাকবে।
টেক্সচার করা আছে, হাইড এন্ড সি প্রিন্ট করা আছে।
এটা কি ব্যাগি প্যান্ট?
হ্যাঁ, এটা ব্যাগি প্যান্ট, লুকিংটা খুবই সুন্দর আসবে।
অ্যাশ কালারের ভিতরে।
এই একটা হচ্ছে থার্টি থ্রি ব্র্যান্ডের, এটা খুবই খুবই ফেমাস একটা প্যান্ট আর খুবই স্টাইলিশ, আর অনেক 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 সেল করতেছি, খুবই সুন্দর। এখানে আপনার সাইড থেকে লেজের ডিজাইন করা আছে।
এটাও ব্যাগি প্যান্ট, এটাও হবে ব্যাগি প্যান্ট।
ব্যাগি প্যান্ট, হ্যাঁ ব্যাগি প্যান্ট।
আর রেটটা কত এগুলো?
এটা রেট পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি। এই একটা জগার্স দেখেন, এই জগার্সটাও খুবই সুন্দর। এখানে আপনার পায়ের কাছ থেকে একটা ডিজাইন করা আছে।
হ্যাঁ, খুবই সুন্দর একটা জগার্স দেখেন, নিচ দিয়ে কিন্তু ডিজাইন করা আছে, আর এই পাশে কিন্তু পকেট আছে, কার্গো জগার্স, পরলে ভালো লাগবে। এগুলো রেট কত করে ভাইয়া?
এগুলো রেট পড়বে নয়শো টাকা, নয়শো টাকা।
মাত্র নয়শো, শুধুমাত্র নয়শো টাকা।
জি, খুবই একদম হান্ড্রেড পার্সেন্ট স্টিচেবল প্রোডাক্ট হবে।
ওকে, ঠিক আছে।
এগুলো সাইজ দেওয়া যাবে আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত। এটা হচ্ছে ব্যাগের মধ্যে একটা কালার দেখেন, খুবই সুন্দর।
ব্যাগের ভিতরে এই কালারটা দেখতে পারেন, খুবই সুন্দর একটা কালার, সাইজ দিয়ে লেস দেওয়া আছে, আর এই পাশে একটা জাস্ট ব্র্যান্ডিং করা, হ্যাঁ পরলে ভালো লাগবে।
সাইড থেকে আপনার একটা লেস দেওয়া আছে, ব্র্যান্ডিং। হ্যাঁ, এগুলো আপনার সাইজ হবে আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত।
এখানে কিন্তু আজকে অনেক ধরনের প্রিমিয়াম কোয়ালিটির জগার্স আছে, ব্যাগি প্যান্ট আছে, যারা কিনতে চান চলে আসুন।
এটার মধ্যে একটা কালার ছিল ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার biscuit colour, light biscuit colour.
আর সবগুলো হচ্ছে পূজার জন্য বিশেষ করে নিয়ে আসা, হ্যাঁ।
হ্যাঁ, খুবই সুন্দর, এগুলো পরলে খুবই স্টাইলিশ লাগবে। প্রাইস পড়বে নয়শো টাকা এবং এটার সাইজ দেওয়া যাবে আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত।
এবং যারা হোয়াইট কালার চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু আছে, দেখেন জোস একটা ডিজাইন।
এই যে এটা, এটার একটু আগে ব্ল্যাক একটা ব্ল্যাক কালার দেখাইছি, এটা হচ্ছে আপনার হোয়াইট কালার, এটাও খুবই সুন্দর দেখেন লেসটা।
ও আচ্ছা, খুবই সুন্দর। রেট কত করে ভাইয়া?
এটার রেট পড়বে এক হাজার টাকা।
এক হাজার।
জি। এই প্রোডাক্টটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার ব্যাগের মধ্যে, এটা একটু আগে একটা কালার দেখাইছি, এটা আরেকটা কালার, সম্পূর্ণ স্টিচ হবে এগুলা।
হ্যাঁ, এটা হবে অ্যাশের ভিতরে, এটার টেক্সচারটা সুন্দর আছে, হ্যাঁ। ওকে, এটাও ব্যাগি প্যান্ট পেয়ে যাচ্ছি সেম রেঞ্জের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, নয়শো টাকা। একটা হবে জগার্স, এই জগার্সটা খুবই সুন্দর। একটু আগে এটা ফার্স্টে এটা কালার দেখাইছি, এটা আরেকটা কালার, এটাও খুব সুন্দর,
জি, এটা কালার দেখেছিলাম, এটা হচ্ছে আরেকটা কালার, নিচে কিন্তু ডিজাইন করা আছে, আর সাইডে পকেট আছে, পরলে ভালো লাগবে।
পকেট আছে।
আর সাইজ হবে আঠাশ থেকে ছত্রিশ, আটত্রিশ পর্যন্ত।
আটত্রিশ পর্যন্ত, আটত্রিশ। জি। এটা আপনার ব্যাগের মধ্যে, এটা সাইডের ডিজাইনটা খুবই সুন্দর এবং এখানে থেকে একটা আপনার এমব্রয়ডারি করা থাকবে, খুবই সুন্দর এগুলা।
জি, সাইডের ডিজাইনটা সুন্দর আছে,
এগুলো সাইজ দেওয়া যাবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত। প্রাইস পড়বে একদম এক হাজার টাকা।
শুধুমাত্র এক হাজার।
চাইলে আপনারা আমাদের দোকান থেকেও প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন,
ওকে, তো এটা আরেকটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর চকলেট কালারের ভিতরে, পরলে আশা করি ভালো লাগবে। আর রেটগুলা যা বলেছে তাই হবে, ফিক্সড প্রাইস শুধুমাত্র নয়শো।
তাই হবে। হ্যাঁ, এটা প্রাইস পড়বে নয়শো টাকা ফিক্সড প্রাইস। যেটা নয়শো, যেটা এক হাজার প্রোডাক্টে বারবার বলে দিচ্ছি, একদমই সেল করি, সম্পূর্ণ ফিক্সড প্রাইস।
আপনারা কি একদমই সেল করেন সব? এই যে সব জায়গায় কিন্তু ফিক্সড প্রাইস লেখা আছে।
এই যে দেখেন নাইকির মধ্যে খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এখানে আপনার
জি, নাইকির ভিতরে এটাও দেখতে পারেন, নিচ দিয়ে একটা ডিজাইন, উপরে ডিজাইন করা, সাইডে কিন্তু দেখেন ডিজাইন করা, অনেক ডিজাইন করা, আর রেটটা কিন্তু সেম।
অনেক ডিজাইন সুন্দর, নয়শো টাকা। এই দেখেন সাদার মধ্যে মানে খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট আর খুব সুন্দর, মানে যে পরবে সে বুঝতে পারবে, বুঝতে পারছেন?
জি, হোয়াইটের ভিতরে আমার কাছে এই জগার্সটা ভালো লেগেছে, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, আর রেটটাও কিন্তু অনেক কম রয়েছে, হ্যাঁ
হ্যাঁ, রেটটা পড়বে আপনার নয়শো টাকা, নয়শো টাকা।
মাত্র নয়শো।
জি। তো এই একটা হচ্ছে, এটা হচ্ছে টোটাল তিনটা কালার, অ্যাশ, অলিভ আর হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা খুবই সুন্দর।
জি, এটা তো ব্যাগি প্যান্ট।
হ্যাঁ, ব্যাগি প্যান্ট। এখানে আপনার সিম্পল একটা প্রিন্ট করা, মানে পরলে খুবই সুন্দর লাগবে আপনার দেখ শেপটা খুবই সুন্দর, গর্জিয়াস।
হ্যাঁ দেখেন ব্যাগি প্যান্ট সিম্পলের ভিতরে গর্জিয়াস।
এটা প্রাইস পড়বে একদম নয়শো টাকা।
তো এই হচ্ছে একটা জগার্স, এই জগার্সটা খুবই সুন্দর, আপনার সাইড থেকে কাজ করা থাকবে, এখানে আপনার কিছু লেখা আছে, এখানে বি ওয়ানের ব্র্যান্ডিং করা আছে, খুবই সুন্দর ফ্যাব্রিকগুলো। এগুলো সাইজ দেওয়া যাবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত, প্রাইস পড়বে নয়শো টাকা। তো আমাদের কিছু প্রিমিয়াম সেগমেন্টের জগার্স আছে, এগুলো দেখাচ্ছি। এগুলো খুবই সুন্দর হবে এবং কোয়ালিটিফুল হবে। এগুলো হচ্ছে সব মানে ব্র্যান্ডের নামগুলো বলা যাবে না, বাট আপনি বুঝতে পারতেছেন ফ্যাব্রিক কোয়ালিটি খুব ভালো হবে।
এগুলো কিন্তু বড় বড় ব্র্যান্ডের কালেকশন। হ্যাঁ দেখেন কোন ব্র্যান্ডের নামটা বললাম না, ইউটিউবে কপিরাইট হবে তার জন্য আর কি। তো এগুলো রেটগুলো কেমন হবে ভাই?
এগুলো রেটগুলো হবে একদম এক হাজার টাকা ফিক্সড প্রাইস।
একদম এক হাজার।
জি,
ওকে, এগুলো হবে মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার টাকা করে, একদম সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি
যারা চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির জগার্স, ডস্টিংটা দেখেন। তারপরে এই পাশে এলবির কিন্তু ব্র্যান্ডিং করা, নামটা বলেই ফেললাম। তো রেটগুলো কিন্তু এক হাজার টাকা হলে পেয়ে যাবেন। সাইজ তো দিতে পারবেন, রাইট?
পেয়ে যাবে। হ্যাঁ, সাইজে যাবে, এগুলো সাইজে যাবে আপনার আঠাশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ।
এই যে এটা আরেকটা ব্র্যান্ডের দেখেন, অনেক ব্র্যান্ডের কালেকশন রয়েছে, আপনারা আসতে হবে, আসলে কিন্তু দেখতে পারবেন।
কোয়ালিটি খুবই সুন্দর, শেপ এগুলো শেপগুলো মানে খুবই সুন্দর। জাস্ট বলার ভাই, দোকানে
আর পরলেও কিন্তু ভালো লাগবে। সলিড কালার টি শার্ট দিয়ে পরবেন, বেশি জোস লাগবে।
দোকানে আসলে বুঝতে পারবেন প্রোডাক্টগুলো। আবার আমাদের শপের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কলেজের ঠিক অপোজিট পাশে নূরজাহান সুপার মার্কেট, তিনতলা, পঁচানব্বই নাম্বার দোকান, সুহানা মেন্স টি শার্ট।
জি, যেটা হচ্ছে সুহানা। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, কালার থাকবে বেশ কিছু, আপনারা আসবেন ইনশাল্লাহ, তাহলে দেখতে পারবেন, কিনতে পারবেন।
হ্যাঁ, এই হবে লাস্ট একটা কালার,
আর প্রাইসটা কিন্তু ফিক্সড প্রাইস, যেটা হচ্ছে মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা হলে পেয়ে যাবেন।
এক হাজার টাকা।
ওকে,
তো এখন হচ্ছে আমাদের কিছু প্রিমিয়াম কোয়ালিটির ড্রপ শোল্ডার দেখাবো। এগুলো হচ্ছে আপনার খুবই সুন্দর কালেকশন হবে। তো প্রথমত দেখতে পারতেছেন এই একটা কালেকশন, এগুলো ফ্যাব্রিক হবে খুবই সুন্দর। ফ্যাব্রিকটা ধরে দেখেন,
হ্যাঁ ফ্যাব্রিকটা খুবই জোস একটা ফ্যাব্রিক, যখন ধরবেন তখন বুঝতে পারবেন।
এখানে একটা এমব্রয়ডারি কাজ করা।
খুবই সুন্দর ডিজাইন করা আছে। আর এগুলো প্রাইস কত ভাইয়া?
এগুলো প্রাইস তো আপনার একদম সাতশো টাকা করে।
একদম সাতশো টাকা।
জি, এর মধ্যে এই একটা প্রোডাক্ট, এটা হচ্ছে মানে আমাদের দোকানে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির একটা টি শার্ট, সবচেয়ে প্রিমিয়াম।
ওকে, জি এটা সিম্পলের ভিতরে গর্জিয়াস।
এখানে আবার পিছনে আবার একটা আছে চমক সারস পাখি।
ও আচ্ছা, ব্যাক সাইডেও ডিজাইন করা আছে, ফ্রন্ট সাইডেও আছে। আর প্রাইসটাও কিন্তু অনেক কম।
এটা প্রাইস পড়বে এমব্রয়ডারি করা, ওঠার কোনো ভয় নেই।
তবে এটা কিন্তু প্রিন্ট না, হ্যাঁ এমব্রয়ডারি করা,
এগুলো প্রাইস পড়বে আপনার আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা অনলি।
এটার এটার সেগমেন্টের আরেকটা প্রোডাক্ট আছে, এটা এটা আপনার ব্যাক সাইড প্লেন থাকবে, সামনে সারস পাখি থাকবে।
হ্যাঁ
খুবই সুন্দর, খুবই নাইস কোয়ালিটি। সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
ওকে, রেটটা কত বলছেন? সাতশো আটশো টাকা।
রেট পড়বে আটশো টাকা, আটশো এই প্রোডাক্টটা। হ্যাঁ, এই দেখেন এডিডাস, এডিডাসের মধ্যে এই একটা কালার খুবই সুন্দর।
এটা হবে এডিডাস।
সাইড থেকে আপনার একটা লেস ইউজ করা আছে, কালারটা খুবই সুন্দর, পরলে খুব স্টাইলিশ লাগবে।
ওকে,
এটার মধ্যে কালার হবে তিন চারটা, সবগুলো কালার হাতের সামনে নাই, দুইটা কালার আছে দেখাই দিলাম। এটা হবে আপনার অ্যাশের মধ্যে, এটার ভিতরে রেড কালার হয়, ব্ল্যাক কালার হয়, তারপর আপনার অরেঞ্জ কালার হয়, এগুলো দেওয়া যাবে।
এগুলো প্রাইস কত ভাইয়া?
এগুলো প্রাইস পড়বে ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
জি, এই দেখেন থার্টি থ্রি, খুবই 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 সুন্দর আর ডিমান্ডিং একটা প্রোডাক্ট কাস্টমারদের জন্য।
হ্যাঁ সিম্পলের ভিতরে গর্জিয়াস দেখেন, এই যে সেলাই করার ভিতরে যে ডিজাইনটা এখন চলতেছে, পকেট আছে একটা, হ্যাঁ পকেটটা কিন্তু কাজের পকেট।
সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস লুক দেওয়া, মানে জাস্ট হ্যাঁ খুবই কাজের পকেট, অনেক কিছু রাখা যাবে। এটার মধ্যে এটার মধ্যে কালার আছে, এই যে দেখেন কালারটা খুব সুন্দর, ড্রপ শোল্ডার, সাতশো টাকা,
বেশ কয়েকটা কালার আছে, এগুলো হবে ড্রপ শোল্ডার, আর রেটটা যা বলেছি তাই হবে। আমরা যে জগার্স গুলো দেখিয়েছি, ব্যাগি প্যান্ট গুলো দেখিয়েছি, ওইগুলোর সাথে ম্যাচিং করে পড়তে পারবেন।
ম্যাচিং করে পড়তে পারবেন। এটা হচ্ছে আপনার শিলি প্রোডাক্টের মধ্যে আপগ্রেড ভার্সন, এর আগে অন্য ভার্সনে ছিল, এখন মানে আপডেট করা হয়েছে।
জি
এগুলো খুবই সুন্দর, ফ্যাব্রিক গুলো আপগ্রেড করা হয়েছে।
হ্যাঁ, এগুলা পরলে ভালো লাগবে, এগুলো সিম্পল।
এটা কিন্তু ইনসাইডের ফ্যাব্রিক্সটা টার্কিশ, এটা কিন্তু টার্কিশ ফ্যাব্রিক্স এর, চাইনিজ একটা টার্কিশ একটা।
ও আচ্ছা, টার্কিশ ফ্যাব্রিকের ভিতরে হবে।
টার্কিশটা আপনার খুবই একটু বেশি কমফোর্টেবল হবে।
এগুলো রেট কেমন হবে?
এগুলো সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ।
জি, এটার মধ্যে কালার আছে দুই তিনটা। এটা হবে আপনার অ্যাশের মধ্যে, এই কালারটাও খুবই সুন্দর দেখেন,
এটা হবে অ্যাশ কালারের ভিতরে, এটার রেট হবে শুধুমাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ব্যাক সাইডের ডিজাইনটাও খুব সুন্দর, শিলির কাজগুলো খুব নিখুঁতভাবে করা হয়েছে। এগুলো সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল। যাদের আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি তারা এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারবে।
হ্যাঁ, এই কালারটা দেখেন খুবই সুন্দর সুইট একটা কালার, আর এগুলো পরলে বেশি ভালো লাগবে, আর রেটটা যা বলেছে তাই হবে,
হ্যাঁ, এগুলোর সাথে বিশেষ করে ব্যাগি প্যান্টস দিয়ে খুব আরামসে পরতে পারবেন, স্টাইলিশ।
যে কোনো এজের মানুষই পরতে পারবেন। হ্যাঁ, তারপরে যারা চাচ্ছেন একটু সফট কাপড়ের ভিতরে হোয়াইট কালার, তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন, আর রেটটা যা বলেছে তাই হবে,
এই যে দেখেন, এটা হোয়াইটের মধ্যে, এখান থেকে আপনি এটা হচ্ছে আটশো টাকা, সরি সাতশো টাকা, সাতশো টাকা, পঞ্চাশ টাকা কম।
সাতশো টাকা অনলি। ওকে
এই যে শিলির মধ্যে একটা হোয়াইট কালার, এই কালারটা খুব সুন্দর দেখেন।
জি, শিলের ভিতরে যারা হোয়াইট কালার চাচ্ছেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন।
এটার ভিতরে সাইজ হবে তিনটা।
ওকে,
ব্যাক সাইডে আপনার শিলি দিয়ে ডিজাইন করা আছে সম্পূর্ণ প্রোডাক্ট, খুবই সুন্দর। এই একটা প্রোডাক্ট দেখেন মিষ্টি কালারের মধ্যে, লাইট পিঙ্কও বলা যায়। এখানে আপনার কাজ করা থাকবে একটা পকেট টাইপসের, বাট পকেট না।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
জি, এই একটা প্রোডাক্ট দেখেন, এগুলোর কালার দেখাইছি এর আগে, অরেঞ্জ কালারটা দেখেন, এটাও খুবই সুন্দর, হালকা শিলি দিয়ে কাজ করা আছে, পকেটটাও খুবই মিনিমালিস্টিক, খুবই সুন্দর, পরলে স্ট্যান্ডার্ড একটা লুক আসবে। এগুলো নিতে পারবেন আমাদের থেকে অনলি ফর সাতশো টাকায়। এই দেখেন শিলির মধ্যে এটা হচ্ছে আগের ভার্সন, এটা হচ্ছে আগের ভার্সন, এটাও খুব সুন্দর।
জি, এটা হবে আগের ভার্সন।
এর ভিতরে কালার আছে, আকাশি কালার আছে, হোয়াইট কালার আছে, কালারগুলো হাতের কাছে নাই বলে দিলাম আর কি। এগুলো প্রাইস পড়বে আপনার সাতশো টাকা। এই যে দেখেন শিলির মধ্যে এটাও খুব সুন্দর, কালারটা খুবই কিন্তু সুন্দর।
হ্যাঁ, শিলের ভিতরে এটাও সুন্দর আছে।
এটার মধ্যে সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। এগুলো প্রাইস সাতশো পঞ্চাশ টাকা শুধু এই প্রোডাক্টটা। এই কালারটাও খুবই সুন্দর,
হ্যাঁ, এই কালারটাও দেখতে পারেন, এটা কিন্তু আগে কালার দেখেছিলাম, এই কালারটা খুবই সুইট একটা কালার, আর রেটটা কিন্তু যা বলেছে তাই হবে, অনলি সাতশো।
সাতশো টাকা, সাতশো টাকা। এই যে দেখেন, এই একটা হবে আপনার টেইলরের মধ্যে, খুবই সুন্দর টাইমস লেখা, হাতায় আপনার কাজ করা আছে, এখান থেকে একটা রিপ ইউজ করা আছে, মানে লুকিংটা খুব সুন্দর একটা লুকিং আসবে ড্রপ শোল্ডারের মধ্যে, চালিয়ে নিতে পারবেন। সাইজ পড়বে তিনটা, এম এল এক্সেল। এগুলো প্রাইস পড়বে ছশো পঞ্চাশ টাকা প্রোডাক্টটা। এই যে দেখেন প্রোডাক্ট, এগুলো খুবই সুন্দর। এখানে আপনার মাঝখানে একটা এমব্রয়ডারি করা থাকবে, মেবি নিউ ইয়র্ক লেখা। ফ্যাব্রিক হবে সম্পূর্ণ স্টিচ এবং চাইনিজ ফ্যাব্রিক্স এগুলা। সাইজ হয়ে থাকবে মিডিয়াম, লার্জ, এক্সেল তিনটা। এগুলো প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা করে।
এই একটা দেখেন কাঙ্ক্ষিত সে প্রোডাক্ট অফ হোয়াইটের, এটাও খুব সুন্দর অফ হোয়াইট একটা ডিজাইন ডিজাইন দেওয়া, পরলে খুবই ভালো লাগবে। এটা প্রাইস পড়বে ছশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার রেগুলার টি শার্ট, মানে রেগুলার টি শার্ট এডিডাসের চাইনিজ ফ্যাব্রিক্সের মধ্যে, এটা প্রাইস পড়বে ছয়শো টাকা। এই একটা ডিজাইন দেখেন ব্লু কালারের মধ্যে ব্যালেন্সিয়াগা, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
জি হ্যাঁ, এই ডিজাইনটা সুন্দর আছে।
এটা রসগোল্লার মধ্যে পরলে খুব ভালো লাগবে। এটার মধ্যে কালার হবে, এটার সাইজ দেওয়া যাবে তিনটা এম এল এক্সেল, প্রাইস পড়বে ছশো পঞ্চাশ টাকা। এই একটা দেখেন বুস্টন, খুবই সুন্দর একটা প্রিন্ট করা আছে এখানে প্রোডাক্ট, এগুলো প্রাইস পড়বে ছশো পঞ্চাশ টাকা।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এই একটা দেখেন, এই প্রোডাক্টটাও খুবই সুন্দর, ব্র্যান্ড নিউ।
এগুলো সবগুলাই কিন্তু ব্র্যান্ড নিউ ডিজাইন, আশা করি এগুলা যখন পরবেন তখন বেশি ভালো লাগবে। দেখেন জি,
এখানে আপনার এমব্রয়ডারি করা, সম্পূর্ণ এমব্রয়ডারি করা, এগুলো আপনার খুবই স্টাইলিশ এবং তিনটা করে, এবং রাফ এন্ড টাফ ইউজ করতে পারবে।
সাইজ হবে তিনটা করে এগুলোর। হ্যাঁ, আর রেটগুলো কত করে বলে দিন।
রেট ছয়শো পঞ্চাশ টাকা। এই একটা দেখেন, এটা মেবি এক পিসই আছে মিডিয়াম সাইজ, তাও দেখায় দিলাম। প্রোডাক্টটা খুবই সুন্দর, এটা রেট পড়বে ছয়শো টাকা।
দ্রুত আসতে হবে, এখন যেহেতু পূজার বাজার, এখন কিন্তু এত কালেকশন থাকবে না, সাইজ থাকবে না আর কি।
হ্যাঁ, সাইজ লেট করলেই সাইজ দিতে পারবো না, তা আপাতত সাইজ আছে, তা যত তাড়াতাড়ি আসবে সাইজ অনুযায়ী প্রোডাক্ট নিয়ে যেতে পারবে।
হ্যাঁ সেটাই। আর সবাই কিন্তু ব্লগ দেখে দ্রুত অর্ডার দিয়ে দেয়, আপনারা দ্রুত চেষ্টা করবেন অর্ডার দেওয়ার জন্য, তাহলে আমাদের থেকে এই কালেকশনগুলো ক্রয় করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সিম্পল হবে। এটা প্রাইস পড়বে ছশো পঞ্চাশ টাকা। আর যারা যারা দোকান আসতে পারবেন অবশ্যই অনলাইনে আমাদের থেকে অর্ডার করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আমরা হোম ডেলিভারি প্রোডাক্ট দিয়ে থাকি। জাস্ট একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অগ্রিম পে করলে name address number, full address number দিলে প্রোডাক্ট ঘরে বসে পেয়ে যাবেন। এই যে দেখেন খুবই সুন্দর, এখানে আপনার ব্যাক সাইডে প্রিন্ট আছে।
জি, এটা আরেকটা ডিজাইন, অনেক ডিজাইন ম্যান, দেখছেন কত জোস জোস প্রিন্টের কালেকশন।
মানে একটা একটা ভিডিওতে সবগুলো প্রোডাক্ট দেখানো পসিবল না, তাহলে ভিডিও আপনার অনেক বড় হয়ে যাবে। যে কয়টা পারতেছি দেখাচ্ছি, এগুলোর মধ্যে আপনারা নিতে পারবেন। এবং অবশ্যই দোকানে আসেন, দোকানে আসলে বিশটা পঁচিশটা তিরিশটা চল্লিশটা স্যাম্পল দেখে একটা প্রোডাক্ট দিতে পারবো ইনশাআল্লাহ।
সেটাই আর কি, আপনারা দ্রুত চলে আসবেন।
হ্যাঁ,
আর রেগুলার কিন্তু ভাইদের কিন্তু কালেকশন আপডেট হয়।
আপডেট হয় প্রতি শনিবারই আমাদের রেগুলার আপডেট হয়। এই যে দেখেন খুবই সুন্দর, এটা ব্যাক সাইডটা খুবই সুন্দর, এটার ভিতরে কালার আছে বিস্কিট কালার।
যেমন এটা একটা ডিজাইন, এটা ব্যাক সাইডে কিন্তু ডিজাইন করা, দেখছেন ভাই।
এই রাস্তার মধ্যে একটা দেখেন, এটাও খুবই সুন্দর, এটার ভিতরে দুই তিনটা কালার হয়, কালারগুলো হাতের কাছে নাই, দেখাতে পাচ্ছি না। এটা আপনার সম্পূর্ণ এমব্রয়ডারি করা, ছয়শো পঞ্চাশ টাকা ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ ফ্যাব্রিক্স হবে।
এগুলো প্রাইস কেমন ভাই? ছয়শো পঞ্চাশ।
এই একটা দেখেন হোয়াইট কালারের মধ্যে, মানে এটা এটা যে নিবে তার আর মনে ইউরোপ যাওয়া লাগবে না, ইউরোপ এখানে
বুঝতে পারছি, মানি আর মানি।
মানি আর মানি। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। তো এই একটা প্রোডাক্ট দেখেন, এটাও খুবই সুন্দর, মিষ্টি কালারের মধ্যে সিম্পল একটা সামনে লেখা আর পিছনে আপনার একটু ভয়ানক ডিজাইন আর কি, কঙ্কালের।
ওকে,
প্রাইস পড়বে ছয়শো টাকা, এটা পড়বে শুধু ছয়শো টাকা। এই একটা প্রোডাক্ট ব্ল্যাক এর মধ্যে, এখানে আপনার প্রিন্ট করা থাকবে নিউ ইয়র্ক, সম্পূর্ণ প্রিন্ট না সরি এমব্রয়ডারি করা থাকবে, রিপ দেওয়া থাকবে, খুবই সুন্দর লাগবে পরলে। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, সাইজ দেওয়া যাবে এম এল এক্সেল তিনটা। তো আমাদের কিছু ট্যাঙ্ক টপ আছে, কালার হবে দুইটা, এই যে দেখেন এই এগুলো সম্পূর্ণ চাইনিজ কাপড়, নর্মাল কাপড় না, চাইনিজ কাপড়।
চাইনিজ কাপড়ের ভিতরে।
এগুলো আপনার মানে খুবই রাফ এন্ড টাফ ইউজ করতে পারবে এবং এগুলো প্রাইস পড়বে পাঁচশো টাকা, পাঁচশো।
এগুলো প্রাইস কেমন ভাইয়া? পাঁচশো।
জি, এটার ভিতরে কালার আছে, কালার দুইটা, দুইটা কালার।
ওকে, কালার কত? দুটা কালার,
হ্যাঁ, এই যে সাদা।
এই যে হোয়াইট কালার, দেন হচ্ছে ব্ল্যাক কালার।
জাস্ট হচ্ছে আপনার যে এডিডাস, নাইকি, বিভিন্ন রকম মানে ব্র্যান্ডের লেভেলে নাম দেওয়া থাকবে আর কি।
ওকে, রেটটা হবে পাঁচশো।
পাঁচশো টাকা। হ্যাঁ, তো আজকে যে যে প্রোডাক্টগুলো দেখালাম এগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন দোকানে আসে। দোকানের অ্যাড্রেসটা আবারও বলে দেই, নূর ঢাকা কলেজের ঠিক অপোজিট পাশে নূরজাহান সুপার মার্কেট, তিনতলা, পঁচানব্বই নাম্বার দোকান। চাইলে অনলাইনে পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।